তাজ ভাই, আমরা চলে যাচ্ছি একটা আপডেটে। তাজ ভাই, আপডেটটা আপনি জানেন কি, বাংলাদেশের কান্ট্রি পলিসি নোটে আজকে একটা আপডেট এসেছে। আপডেটটা কি রিলিজিয়াস মাইনরিটি নিয়ে। এর আগে ছিল ডিসেম্বর দু হাজার চব্বিশে পলিটিক্যাল সিচুয়েশন নিয়ে, অগাস্ট মাসে পরিবর্তন। এবারে আসলো কি, এটা পলিটিক্যাল রিলিজিয়াস মাইনরিটি আর এথিস্ট, নাস্তিক মুরতাদ এবং ধর্মীয় সংখ্যালঘুদের উপরে। এখানে জুন মাসে আসলো, মাত্র আজকে এটা পাবলিশড হয়েছে। এখানে প্রথম প্রিয়াম্বলে তারা বলে দিয়েছে অবস্থানটা কি। তারা এখানে বলে দিয়েছে during August twenty twenty four political unrest in Bangladesh, member of religious minority face harassment and violation. However, many cases were politically motivated rather than based on religious differences. এই এক লাইনে এই পুরো জিনিসটা বলে দিয়েছে এবং এখানে এথিজমটা কি অবস্থা সেটা বলে দিয়েছে, ক্লেমটা কি বলে দিয়েছে। এবং সবচেয়ে প্রথমে যে জিনিসটা আসছে একেবারে বেসিক জিনিস, যেটা ক্রেডিবিলিটি, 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 ক্রেডিবিলিটি দিল। এবং আগেরটার থেকে খুব বেশি নেই, কিছু পরিস্থিতির জিনিস আলোচনা করা হয়েছে। এটার উপর আজকে বেশ কিছু প্রশ্ন আসছে। তাজ ভাই, আপনার কাছে চলে যাচ্ছি এই আপডেটটা নিয়ে, প্লিজ।
নাসিব ভাই, যারা রিলিজিয়াস মাইনরিটি এবং এথিস্ট আছে ওনাদের প্রতি আমি সম্মান রেখে বলতেছি যে এইরকম একটা আপডেট দেওয়া উচিত, যেহেতু আপনারা এইসব গ্রাউন্ডে অ্যাপ্লিকেশন করতে পারেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে কি আজকে নাসিদ ভাই, যে ওদের খুব দরকার ছিল না এই হোম অফিসের বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশনের উপর একটা কান্ট্রি পলিসি দেওয়া updated. Do you agree with me, Mister Rahman?
Hundred percent.
Okay,
আদালতে যেহেতু আমি ভুগতেছি তাজ ভাই।
wait a minute Nashid ভাই, I have not finish it. এবং ডিসেম্বরের এইটা এই যে বুলবাল কত জিও দিছে এখানের মধ্যে, বলছে এই সেই অনেক ভুল আছে ডিসেম্বরের এইটার উপর। এখন প্রশ্ন হচ্ছে কি নাসিদ ভাই, আপনাকে প্রশ্ন করি, দর্শকদের প্রশ্ন করি, কোনো দর্শকের যদি শুনতেছেন এবং আপনাদের যদি বলার এবিলিটি থাকে, please come to the program and share it. এবং আমি যেটা এই অফিস ক্লোজ হওয়ার পরে এই পলিসিটা দেখলাম নাসিদ ভাই, এবং একটা জিনিস back of my mind it was always working, যে ওরা ইচ্ছাকৃত বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশনের উপর কোনো সিপিন দেয় নাই।
Yes,
That's my opinion. এবং এইটা উপর থেকে বলে দেওয়া হয়েছে এটা দিবাই না, ডিসেম্বরের সিপিন দিয়ে যত পারক বাংলাদেশি অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন রিফিউজ হোক, কারণ পলিটিক্যাল সিচুয়েশনের উপর যদি বর্তমানে যদি ওরা কোনো আপডেট দেয়, ওদের ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের সিপিন সম্পূর্ণ ভুল আসবে এবং এইটা অনেক ফেভারে চলে যাবে, কারণ সিপিনে তো ওরা মিথ্যা বা ইনকারেক্ট ইনফরমেশন দিতে পারবে না। তো সিচুয়েশন is very unstable, কিন্তু এই সিপিনের মধ্যেই তো ওরা একনলেজ করছে যে political unrest in Bangladesh and these two groups are suffering. So I don't know Nashid ভাই, if you or আমার দর্শকরা আমার সাথে এগ্রি করবে কিনা, এইটাই হচ্ছে গিয়ে আমার অ্যাসেসমেন্ট। ছোট্ট মানুষ কমেন্ট করলাম, কেন এটা দিল না? ওরা দেওয়ার খুবই সময় উপযোগী একটা সিচুয়েশন, ওইটা দেওয়া খুব বেশি দরকার, কিন্তু for reason they are not gonna disclose to us, this is why they are not giving it.
আমি একমত, তাজ ভাইয়ের সাথে একমত। আমি আপনি একটু এই সিপিনটা নিয়ে একটু বলবেন যেটা আসলো আজকে।
দর্শক, রিলিজিয়াস মাইনরিটি, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট আপনারা যারা আছেন বা আপনারা যারা এথিস্ট আছেন, এথিস্ট মানে আপনারা ধর্মকে বিশ্বাস করেন না, বা আপনারা অনেকে আছেন যে আপনারা হোমোসেক্সুয়াল, লেসবিয়ান অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করেন বেসড অন সেক্সুয়ালিটি। সো আপনাদের জন্য এই জিনিসগুলা বা এই লেটেস্ট রিপোর্টটা ভেরি ইম্পর্ট্যান্ট এবং আপনারা অনেক কিছু এখান থেকে হাইলাইট করতে পারেন। রিপোর্টের মধ্যে একটা জিনিস হাইলাইট করা হয়েছে যেটা U S State Department, U S State Department তো দর্শক আপনারা তো জানেন, আমি একটা জিনিস খুব ডিস্টার্ব ফিল করি যখন মানুষ বলে বাংলাদেশের মানুষ, whether it's a politician or ordinary public, যে বাংলাদেশকে নাকি আমেরিকা চালায়। বাংলাদেশকে কোনো দেশ চালায় না। বাংলাদেশ স্বাধীন নিরপেক্ষ একটা দেশ। বাংলাদেশ বাংলাদেশ তার ওন গিয়ার বক্স এবং ওন মিশনে বাংলাদেশ চলে। কিন্তু ইস্যুটা হচ্ছে কি, ইউএস স্টেট ডিপার্টমেন্টের রিপোর্টে আমরা কাপল অফ মান্থস এগো আমরা দেখছি যেটা বলা হয়েছে, since the fall of the Awami League government বাংলাদেশে মুসলিম ফান্ডামেন্টালিস্ট এক্সট্রিমিজম খুব বেশি বাড়ছে এবং মাইনরিটি গ্রুপ অনেক সাফার করতেছে। তো এটা কতটুকু সত্য আমি জানি না, কিন্তু এই রিপোর্টের মধ্যে এই জিনিসটাও ফ্লাশ আউট করা হয়েছে। আর ইউএস স্টেট ডিপার্টমেন্টের report, of course I will use this as a authority বা ইনফরমেশন যখন আমি কোর্টে যাব, হোম অফিসের সাথে আপনাদের কেস ফাইট করব। কিন্তু নিরপেক্ষ কমেন্ট করার জন্য যদি বলেন, আমি মনে করি যে ওইটা not an accurate information what we currently see in Bangladesh.
তাজ ভাই, একজন আদালতে আছেন, তার একটা রিলিজিয়াস মাইনরিটি বা নাস্তিক মুরতাদ হিসেবে মামলা আছে, তিনি কিভাবে এই রিপোর্টটা কাজে লাগাবেন তাজ ভাই?
Nashid ভাই, এটা উনি রাইট সেকশন, ওইটা অনেক লম্বা, I think it's seventy four pages report.
G
So ওইটা আপনারা রাইট সেকশনে যাইতে হবে, ইনফরমেশন হাইলাইট করতে হবে এবং কোথায় আপনি, এটা আপনারই দায়িত্ব, আপনি বাইর করতে হবে খুঁজে যে আপনার কি প্রবলেম হইতেছে না হইতেছে, এবং এটা আপনারা হাইলাইট করতে হবে প্লিজ।
তাজ ভাই, এখানে একটা মজার জিনিস যে সুফিজ বাউল যারা আছে সুনামগঞ্জে যে হুজুররা, হুজুর শব্দ ব্যবহার করেছে, সুনামগঞ্জে হুজুররা ওরস সেরেমনি যেখানে নাচ গান হয় সেগুলো বন্ধ করে দিয়েছে, এই তথ্য দিয়ে দিচ্ছে এখানে তাজ ভাই, যার ফলে এখানে বাউল সিঙ্গারদের জিনিস তুলে আনতেছে, যার ফলে এখানে দেখা যাচ্ছে তাজ ভাই শুধুমাত্র নাস্তিক মোরতাদ বা হিন্দু নয়, যে বাউলদের উপর হচ্ছে সেটাও বলা হচ্ছে।
I just I just uh, told Nashid ভাই, এইটাই হচ্ছে কি ইউএস স্টেট ডিপার্টমেন্টের রিপোর্ট।
জি,
এটা এখানে নতুন কিছু নাই, মানে হোম অফিসে আহামরি কিচ্ছু নাই যে এখানে ফ্লাশ আউট করছে।
জি
কিন্তু আমি এক্সট্রিমলি ডিস্টার্ব নাশিদ ভাই, ডিস্টার্ব।
জি
এবং কেন একটা সিপিন দেয় নাই? আমি গত গত সপ্তাহেই দর্শক একটা হিয়ারিং এ করছি, তো একজন জাজ আমাকে বলল, এটা একটা জামাতের কেস ছিল, জাজ আমারে বললেন যে মিস্টার শাহ, একদিকে আছে হোম অফিসের সিপিন December two thousand twenty four, কিন্তু তুমি তো তোমার ক্লায়েন্টের জন্য অনেক ইনফরমেশন দিছো, নিউজ পেপার আর্টিকেল দিছো, বিভিন্ন সোর্স থেকে ইনফরমেশন দিছো যে Awami League has not gone, the overall problems in the country.
পলিটিক্যাল।
এখন আমি তো সিপিন কনসিডার করবে which is superior authority. তো তখন ওই এক্স্যাক্টলি সেম জিনিসটা কিন্তু ওই মহিলা জাজকে বলছি, আমি জানি না উনি কি রায় দিবেন, বাট উনি in principle agreed with me. আমি বললাম তাইলে আমি এইটা দিব না, আমি তো হোম অফিসের সিপিন লিখতে পারবো না। হোম অফিস কেন তাদের জব করে না? Their country is flooded with asylum seekers from many different countries, কিন্তু তারা কেন এগুলা মনিটর করে না, তারা সিপিন দেয় না? Why should I rely on December two thousand twenty-four C P I N? It is full of inaccurate information. এখানে কোনো কিছুই দেওয়া হয় নাই। সো উপর থেকে বসরা বলে দিছেন বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশনের উপর কোনো আপডেট আপডেটেড সিপিন দিবায় না। এবং আমাকে যদি নাশিদ ভাই হোম অফিসের যারা এই সিপিন টিপিন লেখে, পলিসি মেকার, ডিসিশন মেকার যেই আছে, আসুক আমার সাথে ডিবেট করুক, আমি আমি পাঁচ মিনিটও আমার সাথে ফ্লোরে স্ট্যান্ড করতে পারবে না। So they have done this intentionally. I I have to say this.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.